হৃদয় বিদারক একটি ঘটনা, সেটা হলো বাংলাদেশের ঢাকায় মিটফোর্ড নামক জায়গায়, মানে অল্প বয়সী, আমাদের বয়সের সমানও হবে না, আমাদের চেয়ে অল্প বয়সী হবে, কম ছোট হবে, ছেলেটা এই ভাঙুরির ব্যবসা করত। অনেকেও হয়তো দেখেছে, ভাঙুরির ব্যবসা করত। এই ব্যবসায়ীকে কিছু দুর্বৃত্তরা চাঁদা চেয়েছে। চাঁদা চাওয়ার পরে দোকানেই তাকে মারধর করেছে। এরপর তাকে সাংবাদিকরা যেভাবে সংবাদ উপস্থাপন বা ভিডিও দেখালো, তাতে দেখলাম তাকে দোকান থেকে বের করে দিল। দোকান থেকে প্রথমে দোকানেই মারছে, দোকানে মারার পরে তার জামা কাপড় একেবারে খুলেই ফেলেছে। এরপর তাকে আস্তে আস্তে রাস্তার দিকে নিয়ে আসছে। সাংবাদিক যতটুকু দূরত্ব দেখালো তাতে বেশি দূরত্বও না, তার দোকান থেকে নিয়ে যাওয়ার পরে তার পাশেই আছে হাসপাতাল এবং আনসার ক্যাম্পও নাকি আছে, তো সেখানে নিয়ে গিয়ে তাকে মারছে। আমি প্রথমে ভিডিওটা তেমন গুরুত্ব দিয়ে দেখিনি, বিকালে যখন শুনলাম যে এই অবস্থা, তখন এশার নামাজের পর দেখি একের পর এক ওই ভিডিওটা শুধু বারবার আসে, বারবার আসে। ভিডিওটাতে দেখলাম যে ছেলেটাকে তো মারছে, রাস্তার পাশেই বড় পাথর ছিল, সেই পাথর নিয়ে এমনভাবে তাকে আঘাত করছে, একেবারে উপরে তুলে নিয়ে আছাড় মারে তার বুকে ভালাইল কয়েকবার। এই সাইড থেকে দেখলাম আর একজন করলে মুখের পর ওই পাথরটা নিক্ষেপ করল। যখন এই জিনিসটা দেখলাম, দেখার পরে মানে দেখতে একেবারেই মন চাইল, এত কষ্ট। এটা যে মানে যারা বাস্তব দেখেছেন, যাদের হার্টের সমস্যা আছে তারা সহ্য করতে পারবেন না, দেখা কোনো ক্রমেই সম্ভব না। যেভাবে সোহাগ নামে ছেলেটাকে হত্যা করা হয়েছে, দুর্বৃত্তরা মেরে ফেলেছে, সেটা যদি কেউ বাস্তব দেখেন বা ভিডিওতে দেখেন, দেখলে এটা দেখা মানে কঠিন, যাদের হাড় দুর্বল আছে দেখতে পারবেন। আমি একেবারে হতভম্ব, একেবারে আমার নিজেই নিজেকে অস্থির, নিজে অস্থির হয়ে গেছে যে এটা মানুষ, এটাকে মানুষ হয় মানুষ এইভাবে মানুষকে মারতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছেন হাদিসের মধ্যে আছে, আমি যেই হাদিসটা প্রথমেই তেলাওয়াত করেছি, হাদিসটা পাঠ করেছি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, জা রাজুল, এক ব্যক্তি আসলো, ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, এসে নিয়ে ফাকালা, অতঃপর সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর রাআইতা, আপনার সিদ্ধান্ত কি, আপনার মতামত কি, আপনি কি সিদ্ধান্ত দেন? ইন জা রজুলুন, যদি কোনো ব্যক্তি আসে, ইউরিদু আখজা মালি, এমন একটা লোক আমার কাছে আসলো যেই ব্যক্তি আমার কাছ থেকে আমার সম্পদ নিতে চায়, ব্যবসায়িক সম্পদ হোক অথবা আপনার বাড়ির সম্পদ হোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই ব্যক্তি এসে জিজ্ঞাসা করতেছেন যে হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছ থেকে যদি কোনো ব্যক্তি আমার সম্পদ নিতে চায়, সেটা ব্যবসায়িক হোক অথবা নিজের সম্পদ হোক, এ সম্পর্কে আপনার মতামত কি, আপনি কি সিদ্ধান্ত দেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালা তুতিহি মালাকা, ওই ব্যক্তিকে তুমি তোমার সম্পদ নিতে দিবে না যতক্ষণ পর্যন্ত তোমার গায়ে শক্তি থাকে, যতক্ষণ পর্যন্ত তোমার শক্তি সামর্থ্য আছে, ততক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে অন্যায়ভাবে কেউ তোমার সম্পদ নিবে এটা তুমি নিতে দিবে না। এরপরে ওই ব্যক্তি বলতেছে, ক্বালা, ওই ব্যক্তি বলতেছে, আর আইতা, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার সিদ্ধান্ত কি, আপনি কি মত দেন, আপনার অভিমত কি? ইন কাতালানি, ওই ব্যক্তি যদি আমাকে মারে, ওই ব্যক্তি যদি আমাকে হত্যা করে, তাহলে এ ব্যাপারে আপনার মতামত কি? ক্বালা কাতালাহু, অথবা কাতালাহু, যদি ওই ব্যক্তি আমাকে মারতে চায় তাহলে এ ব্যাপারে ইসলাম বা আপনার মত কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাতালাহু, তুমিও তার সাথে মারামারি করবে, তোমার যদি শক্তি থেকে থাকে তুমিও কি করবে, মারামারি করবে। এরপর ক্বালা, ওই আগন্তুক ব্যক্তি বলছেন, আর আইতা, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার এই ব্যাপারে সিদ্ধান্ত কি? যেটা হলো কতালানি, ওই ব্যক্তি যদি আমাকে হত্যা করে তাহলে এই ব্যাপারে ইসলাম বা আপনার মত কি? ক্বালা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতা শাহিদুন, সে যদি তোমাকে মেরে ফেলে তাহলে নিঃসন্দেহে তোমার নাম কি? শহীদ। নিঃসন্দেহে তুমি কি? শহীদ। ওই ব্যক্তি যদি তোমাকে মেরে ফেলে তাহলে তুমি শহীদ। ক্বালা, ওই ব্যক্তি বলতেছেন, আর আইতা, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? ইন কতালতুহু, মানে ও সম্পদের জন্য, আমার সম্পদের জন্য আসছে, আমাকে মেরে ফেললে আমি শহীদ, কিন্তু আমি যদি ওকে মেরে ফেলি, ওই ব্যক্তিকে যদি আমি মেরে ফেলি, এ ব্যাপারে আপনার মতামত কি? ক্বালা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুয়া ফিন্নার, যে ব্যক্তি তোমার সম্পদ জোর জবরদস্তি করে নেওয়ার জন্য এসেছে, সে ব্যক্তি তোমার হাতে যদি মারা যায়, ওই ব্যক্তি নিঃসন্দেহে কোথায় যাবে?